চারজন হাফেজে কোরআন অর্থাৎ হাফেজ সাহেবদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হলো। শনিবার চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত আশারবস্তি হাফিজিয়া মাদ্রাসা অর্থাৎ মাদ্রাসা মাসিহুল উলুম আশারবস্তি আমতলা হাফিজিয়ার পক্ষ থেকে চারজন হাফিজে কোরআন এর মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হলো। এদিন মাদ্রাসা প্রাঙ্গণে দস্তরবন্দি জলসা প্রোগ্রামের আয়োজন করেন মাদ্রাসা কমিটি। সেই শুভ মুহূর্তে সেখানে উপস্থিত ছিলেন ভাগ্যবান চারজন হাফেজ সাহেবের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের লোকজনের পাশাপাশি অত্র এলাকার অগণিত মানুষ। চারজন হাফেজ সাহেব হলেন মাহফুজ আলম, জাবেদ আলম, আব্দুল মান্নান, মোহাম্মদ রিয়াজ আলী। এদিন দস্তরবন্দি জলসা প্রোগ্রামে প্রধান অতিথি এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান থেকে আগত মাওলানা মমতাজুল ইসলাম সাহেব। মুসলিম সমাজ ধর্মীয় শিক্ষা থেকে পিছিয়ে পড়ার বিষয়টি উঠে আসে এদিনের দস্তরবন্দি প্রোগ্রাম থেকে। প্রত্যেকটি পরিবারের বাচ্চাদের ইসলামিক শিক্ষা দেওয়া প্রয়োজন বলেও মনে করা হচ্ছে। আগামীতে যাতে এই হাফেজিয়া মাদ্রাসায় আরও হাফেজে কোরআন তৈরি হয়, আরও বেশি বেশি হাফেজে কোরআনের মাথায় পাগড়ি বাঁধতে পারে, এমনটাই আশা করছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
একজন মাহফুজ আলম, একজন জাবেদ আলম, আর মান্নান, আব্দুল মান্নান, আর মোহাম্মদ রিয়াজ আলী, চারজন।
কি বলবেন, বিশেষ করে অত্র এলাকার সমাজের উদ্দেশ্যে কি বলবেন যে আজকে চারজনকে পেরেছেন, হয়তো আগামীতে আরো বেশি টার্গেট রয়েছে আপনাদের?
হ্যাঁ, আজকে তো আমরা আজকে তো মোটামুটি চারজন দিলাম, আগামীতে আরও আমাদের টার্গেট থাকবে, আরও যত বেশি করে করতে পারি, চেষ্টা করতে পারি।
ছোট্ট একটা বিষয় জানতে চাইবো, ইসলাম থেকে অনেকেই পিছিয়ে থাকছে, হয়তো জেনারেল শিক্ষার দিকে এগিয়ে চলছে, ঝুঁকে পড়ছে মানুষ, তাদের উদ্দেশ্যে একটু যদি বার্তা দেন। কোটি কোটি টাকা খরচা করছে জেনারেল শিক্ষা, কিন্তু ইসলামের জন্য নয়।
ইসলামের জন্য তো করছে না, এখন মনে করুন দুনিয়ার দিকে বেশি ঝুঁকছে মানুষ, ইংরেজি বাংলা শিক্ষার দিকে। হ্যাঁ, আমাদের এখানে সব রকম শিক্ষা হয়, বাংলাও শিক্ষা দিই, আবার তার সঙ্গে দিনিও শিক্ষা দিই, দুটোই চলে আমাদের এখানে।
আজকে আপনাদের বিশেষ এই প্রোগ্রামের প্রধান বক্তা, প্রধান অতিথি কে রয়েছে?
হ্যাঁ, প্রধান অতিথি জনাব মাওলানা মমতাজুল ইসলাম সাহেব, বর্ধমান থেকে এসছেন প্রধান।
আপনাদের মাদ্রাসার নাম কি?
আমাদের মাদ্রাসার নাম মাসিহুল উলুম আশার উপস্থিত আমতলা হাফিজিয়া।
আপনার নাম বলুন।
আমার নাম আমিরুল ইসলাম হাফিজ।
ঠিক।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, কারণ এই মহতি একটা অনুষ্ঠানে বিশেষ করে একটা দিনী শিক্ষায় যে দেওয়া হয় এবং এখানে আজকে চারজন কোরআনে হাফিজ হয়েছে, তাদের আজকে দস্তরবন্দি অনুষ্ঠান, পাগড়ি পরিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হলো। আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর গর্বের এবং আনন্দের কিছু নেই। আমি আশা করব পরবর্তীতে এই হাফিজ সাহেবরা আমাদের এবং সমাজের যেন আরও বেশি করে সেবা করতে পারে, এটাই আমরা কামনা করছি।
আমি তো আজকে এখানে গেস্ট, এর আগের বছরও গেস্ট ছিলাম। এই অভিভাবকদের বলল, আমার তরফ থেকে আমি ওনাদের জানাতে চাই যে সবেমাত্র ওনারা হাফেজে কোরআন হলেন, পরবর্তীতে আরও যাতে ওনারা উচ্চতম শিক্ষায় শিক্ষিত হতে পারেন এবং সমাজে, আমাদের সমাজে এখন মুসলিম সমাজ যে অনেকটা পিছিয়ে পড়া, এই সমাজকে কী করে উন্নততর করা যায় তার দিকে প্রচেষ্টা চালিয়ে যাবেন, এটা আমি আশা করছি।